দু হাজার ছাব্বিশে ভোটের হাওয়াতে চারদিকে সরগরম নিউজ যে মাধ্যমিক কবে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কবে পাওয়া যাবে, সমস্ত কিছু নিয়ে একটা confusion তৈরি হয়েছে। কিন্তু সেই কনফিউশনে যারা কন্ট্রিবিউট করছে বেসিক্যালি মানে স্টুডেন্টরা, তারা অ্যাকচুয়ালি এখন দিকবিদিক জ্ঞান শূন্য যে তাদের অ্যাডমিট কার্ড হাতে কবে এসে পৌঁছচ্ছে সেটা নিয়ে এখনো তারা ডাউটফুল। সাথে সাথে তাদের সাথে সাফার করছে প্যারেন্টসরাও। তো আমরা আমরা আজকে যেটা জানাতে চলেছি যে তোমরা যে এই দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক দিচ্ছ, যারা class ten এ পড়ো দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের পরীক্ষার্থী, তারা আদতেই কবে অ্যাকচুয়ালি হাতে অ্যাডমিট কার্ড পেতে চলেছো। বোর্ড জানিয়ে দিয়েছে যে class ten এর যে সমস্ত স্কুলগুলো, সেকেন্ডারি স্কুলগুলো রয়েছে, তারা বিশে জানুয়ারি মানে কুড়ি জানুয়ারি সংশ্লিষ্ট বোর্ডের যে ক্যাম্প অফিস রয়েছে সেখান থেকে গিয়ে স্কুলের হেডমাস্টার অথবা যে রিপ্রেজেন্টেটিভ রয়েছে তিনি সকাল এগারোটা থেকে পাঁচটার মধ্যে গিয়ে এই অ্যাডমিট কার্ড গুলো সংগ্রহ করতে পারবে। এরপরে স্কুলে অ্যাডমিট কার্ড পৌঁছবে এবং তারপরেই ঠিক তোমাদের হাতের মুঠোয় চলে আসবে এই অ্যাডমিট কার্ড। তাই এই ভোটের জন্য যে চারদিকে এটা ওটা সেটা চলছে এবং তোমাদের মধ্যে একটা বিপুল পরিমাণ confusion তৈরি হচ্ছে, তার একটাই উত্তর যে ফাইনালি কিন্তু বোর্ডে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হচ্ছে কুড়ি জানুয়ারি তোমাদের স্কুলগুলোতে, স্কুলের প্রিন্সিপালরা এসে কালেক্ট করবেন এবং এরপরেই তোমাদের হাতে সেই সংশ্লিষ্ট অ্যাডমিট কার্ড গুলো পৌঁছে যাবে। Matricula তরফ থেকে তোমাদের প্রত্যেকটি ছাত্রছাত্রী যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিতে চলেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা। পড়াশোনাটা চালিয়ে যেতে হবে এবং অ্যাডমিট কার্ড সংক্রান্ত কোনো confusion যদি আর থাকে তাহলে কিন্তু এটাই শেষ কথা।